একটা সুন্দর সংসার ওদেরও হতে পারতো। আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরাই একটা নিজের সংসার গড়ে তোলার স্বপ্নটা স্বপ্নই থেকে যায় শুধুমাত্র শাশুড়ির কারণে। স্বামীর পাশে একটা ভালোবাসার জায়গা খুঁজে নিতে গিয়ে তাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। এমনকি অনেক সময় ছেলে বউ হানিমুন গেলে মা আর বোন পর্যন্ত সেখানে উপস্থিত হয়ে যায়। কিন্তু যখন ছেলের বউ একটু আলাদা হয়ে থাকতে চায়, তখন সমাজ বলে বউ ভালো না, ছেলে বদলে গেছে। যদি বউ রাস্তায় থাকে তবু এদের মান সম্মান নষ্ট হয় না, কিন্তু যদি কেউ বউ একটু আলাদা ঘর চায়, একটু স্বাধীনতা চায়, তখনই নাকি সমাজ কাঁপে। অথচ মজার বিষয় হলো, সেই মাই যখন নিজের মেয়েকে তার জামাই বিয়ের পর আলাদা হয়ে ফ্ল্যাটে রাখে, তখন মেয়ের জামাই খুবই ভালো, দায়িত্বশীল, সম্মানিত পুরুষ হয়ে যায়। এই দ্বৈত মানসিকতা খুবই ভয়ানক। আমি এমন কথাও শুনেছি, একজন ছেলে তার স্ত্রীকে বোঝাচ্ছে, আর কয়দিনই বা মা বাঁচবে, মা মারা গেলেই তুমি শান্তিতে সংসার করতে পারবা। ভাবুন তো, একজন মা কতটা টক্সিক হলে একজন ছেলে নিজের সুখের জন্য মায়ের মৃত্যুর জন্য অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, কথাটা কষ্টের, তবুও নির্মম বাস্তব। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যেসব মায়েরা জানেন তারা ছেলের সংসার মেনে নিতে পারবেন না, তারা ছেলেকে আগেই বলে দেওয়া উচিত, তুমি বিয়ে করো না, সারা জীবন শুধু আমাকে নিয়ে থেকো, আমার জন্য ইনকাম করো, কারণ তোমার বউয়ের সঙ্গে আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না। তাছাড়া এমন না যে ওনার শুধু একটাই ছেলে। যখন দেখছিল তাকে নিয়ে ছেলে বউয়ের মাঝে অশান্তি চলছে, তখন নিজে থেকেই তাদেরকে কিছু দিনের জন্য একটু স্পেস দিতে পারতেন। এটা সময়ের সাথে হয়তো সবকিছু একটু একটু করে স্বাভাবিক হয়ে আসতো। একটা বিষয় খেয়াল করলে দেখা যায়, শাশুড়ি নামক মানুষটিও তার জীবনে অনেক কষ্ট করেছেন, কিন্তু সেই কষ্ট থেকে শিক্ষা না নিয়ে তিনি সেটা আরেক নারীর উপরে চাপিয়ে দেন, তার ছেলের বউয়ের উপরে। অথচ হওয়া উচিত ছিল ঠিক উল্টোটা, যে কষ্ট আমি পেয়েছি তা যেন আমার মেয়ে বা ছেলের বউ কেউ না পায়। কিন্তু আমাদের সমাজে কিছু মা বাবা সরল সন্তানকে ব্যবসার মতো ব্যবহার করেন, বিয়েতে ইনকামে সংসারের সবকিছুতে হিসেব মেলান। সেই ছেলেটা চুপ করে থাকে, কারণ মুখের উপরে কিছুই বলতে পারে না। মাকে বললে মা কষ্ট পাবে, বউকে বললে বউ কষ্ট পাবে। আর তাদের দুজনকে মানাতে গিয়ে ব্যর্থ হলে শুধু মুখ বুজে সহ্য করে যায়। একটা মানুষ শারীরিকভাবে আত্মহত্যা করার অনেক আগেই মানসিকভাবে মৃত হয়ে যায়, যা পরিবারের আপন মানুষগুলোর নজরে আসে না কখনোই। তাই দেহের বিদায়ের পরে সকলের যত আহাজারি, এমন মা ঠিকই গ্রামে থাকবে, অথচ ছেলেটা বেঁচে থাকবে তার সংসার তাকে গোছাতে দেয়নি। সারাদিন ডিউটি শেষে বাসায় ফিরলে বউয়ের নামে ছেলের কান ভারী করেছে। শাশুড়ি চাইলে কি পারতো না মিলেমিশে থাকতে? নারী নষ্ট হয় তিলে তিলে। নারী মাকে দেখে মা হওয়া শেখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। কথাগুলো সবার জন্য নয়, একটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটা নিজের বাবা মা, ভাই বোন, নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবি করে না। স্বামী সহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে, সবাই যেন তাকে একটু আদুরে গলায় কথা বলে, তার ছোট্ট ছোট্ট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায়, ঘর সাজাতে উৎসাহ পায়, নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদের বংশদাদিতে নিজের জীবন বাজি রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ, নতুন পরিবারে আসে, খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না। বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে, কাজে কথায় চলাফেরায় উঠতে বসতে ভুল ধরতে শুরু করে। কিছু হলেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায়, অসম্মান করে।
একদিন, দুদিন, তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল মাত্র। অথচ চিত্রটা কিন্তু অন্যরকম হতে পারতো। মেয়েটাকে একটু আদুরে ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো। মেয়েটা তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠবে। কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুরবাড়িতে আসে না।